কৈলাশ মন্দির, যেখানে যুক্তি থেমে যায়, সেখানেই শুরু হয় বিস্ময়ের রাজ্য। এক পাথরের বুকে গড়ে উঠেছে এক মহাকাব্যিক সৃষ্টি, কৈলাশ মন্দির, যেটি কৈলাসনাথ মন্দির নামেও পরিচিত। ভারতের মহারাষ্ট্র রাজ্যের ঔরঙ্গাবাদ জেলার এলোরার কাছে অবস্থিত। এটি এলোরার গুহা মন্দিরগুলির মধ্যে সবচেয়ে বিশাল আর বিখ্যাত। এটা শুধু মন্দির নয়, এটা ঈশ্বরের প্রতিচ্ছবি, মানুষের শ্রদ্ধা আর কল্পনার অনন্ত প্রতিফলন। অষ্টম শতাব্দীর এক বিস্ময়কর ভোরে রাষ্ট্রকূট বংশের রাজা কৃষ্ণা প্রথম স্বপ্ন দেখেছিলেন এক এমন মন্দির গড়ার, যা হবে শিবের কৈলাশ পর্বতের ছায়া। স্বপ্ন হয়তো অনেকেই দেখে, কিন্তু বাস্তবে রূপ দিতে পারে কজন? একটিমাত্র পাহাড় কেটে সেই স্বপ্নকে বাস্তব করে তুলেছিলেন তিনি। এই মন্দির বানানো হয়েছে উপরের দিক থেকে নিচে। না ছিল কোনো ক্রেন, না ছিল আধুনিক যন্ত্র, কেবল হাতুড়ি, ছেনি আর মানুষের অদম্য বিশ্বাস। প্রায় দুই লক্ষ টন পাথর কেটে তৈরি হয়েছে এক বিশাল মন্দির, যেন পাথরের বুকে খোদাই করা এক স্বপ্ন। প্রতিটি খোদাই যেন এক একটি গল্প। শিব, পার্বতী, নন্দী, অসুর, দেবতা, যেন যুগের পর যুগের ইতিহাস পাথরে গাঁথা। যেখানে আলো পড়ে মন্দিরের গায়ে, মনে হয় যেন ঈশ্বর নিজের হাতে এঁকেছেন এই শিল্প। এটা শুধু স্থাপত্য নয়, এটা ভক্তি, এটা ভালোবাসা। অনেকেই বলেন, এটা কিভাবে সম্ভব? এ কি মানুষের হাতের কাজ, নাকি কোনো প্রাচীন জ্ঞান, কোনো লুপ্ত প্রযুক্তির সাক্ষ্য? কৈলাশ মন্দির দাঁড়িয়ে আছে নিঃশব্দে এই প্রশ্নগুলোর উত্তরের অপেক্ষায়। কৈলাশ মন্দির আমাদের শেখায়, যদি ইচ্ছা হয় দৃঢ় আর বিশ্বাস হয় অটল, তাহলে এক পাথরের মাঝেও তৈরি হতে পারে এক টুকরো স্বর্গ। এটা আমাদের অতীত, আমাদের অহংকার, আমাদের পরিচয়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।